নমস্কার বন্ধুরা, তো দেখতে পারছেন যে আজকে এখানে একটা সোনাবাড়ীঘাটের এখানে একটা মেলা ওর।
নমস্কার বন্ধুরা।
তো মেলাটার নাম হইল আনন্দ মেলা। তো আপনারা যারা যারা মেলা দেখার ইচ্ছুক তারা আইবা, এখানে অনেক কিছু আছে। তো আমি একজন দাদার সাথে কথা বলবো, মানে মেলাটা কীরকম, কয়দিন থাকবো কয়দিন না, তো আপনারা দেখুন।
হ্যাঁ, ও তো মেলাটা এক মাস থাকবো, এক মাস।
তো দাদা, কীরকম এখানে মেলা? এক মাস।
হ্যাঁ, আনন্দ মেলা।
নামটা কি? আনন্দ মেলা। কিতা কিতা এখানে আছে?
এখানে সব ধরনের দোকান আছে, দোকানপাট, বাজার, মার্কেট আছে, সবগুলা আইবা।
আচ্ছা
আর হইল গিয়া বিকাল 5টার থেকে গিয়া রাত্রে 10টা অবধি মেলা থাকবো।
আনন্দ মেলা ভাই, ওই দেখো সবটা চলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আনন্দ
पता लगा लिया, सब कुछ पता लगा लिया मैंने अपने दिमाग का इस्तेमाल करके।
মেলা সব কিছু চলবো। আর বিকাল 5টার থেকে 10টা অবধি মেলা।
হ্যাঁ, 10টা অবধি রাত্রে মেলা থাকবো।
হ্যাঁ, 10টা অবধি মেলা থাকবো। আর কতদিন থাকবো মেলা?
মেলাটা এক মাস থাকবো।
এক মাস। আচ্ছা, মেলাটা এক মাস থাকবো। তো আপনারা আইবা এখানে দেখার লাগিয়া।
হয়,
আর এটার অ্যাড্রেস হইলো তোমার সোনাবাড়ীঘাট বাজার সারিয়া আইজল রোড, আইজল রোডের এদিকে আইলেও দেখতে পারবা।
বাজার সারিয়া ওএনজিসির সামনে।
অঞ্জেসির সামনে মানে মেলাটা বইসে, আইলেও দেখতে পারবা। তো ঠিক আছে, আমি রাখি দাদা, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
Give me all you've got if you're prepared to break the silence. I'll be out in the sunshine, running beside the lions. I've been feeling down, but I've been looking up, afraid to fall. God, I've been so down, can you pick me up? Don't let me fall. Can you show me how to fix this mess? I am down and on my knees and I may fall as I'm so close to the edge.
তো বন্ধুরা, যেরকম দেখ রায় আপনারা, এখানে সব কিছু পাওয়া যায়। আর মেলাটা খুব বড় মেলা ওর, গান্ধী মেলার মতো।
আপনারা সব আইবা এখানে মেলাত অনেক কিছু আছে, তোমার সরকি, তারপর এটা তো ট্রেন, তারপর নৌকা, তারপর বাচ্চারা আর অনেক কিছু আছে। আমি সব কিছুর তো নাম জানি না, বাট আপনারা আইবা এখানে আইয়া ভিডিও তো দেখরা, দেখার পর আইয়া মেলার এনজয় করবা। আর এখানে মানে অ্যাড্রেসটা হইল সোনাবাড়ীঘাট। খুব সুন্দর মেলা, এক মাস হইব। এখানে সুইমিং পুলেরও ব্যবস্থা আছে, বাচ্চারার ছোট ছোট গাড়ির সুইমিং পুল এবং সরকি বাক্কা মানে গান্ধী মেলার মতো পুরা একদম। তো আপনারা এখানে আইবা, আইয়া মেলা এনজয় করবা। তো চলো বন্ধুরা, এখন আমি নেক্সট।